বিদায় স্বর্ণের কোঠায় নিবে। যদিও আজকে স্বাধীনতা, বেশি দিন না চলে যেতে হবে। চাঁদপুরের মানুষ, আসলাম আর গেলাম, যেমন খুশি তেমন মন চাইলো আর জীবনটা কাটায় দিলাম। আর আল্লাহ ডাকতে থাকলো আর আমি সাড়া দিলাম না আর চলে গেলাম। ওইখানে যে জামাই আদর পাবো এরকম বিষয়টা এরকম না। যদি হইতো তাহলে কোরআন এই কথা কোনোদিন বলতো না, লাতুসআলুন্না আনিন নাঈম। ওই দিন জিজ্ঞাসা করব, 36 বার তোর ডায়ালিসিস করতাম, তোর বিজ্ঞান যেটা একবারের বেশি দুইবার করার ক্ষমতা রাখতে ছিল না, অমন মেশিন মনে হয় না কোনোদিন আসবে যে একাধিকবার ডেলি মানুষের শরীরে ডায়ালিসিস চলবে। কুদরত দিয়ে 36 বার ডায়ালিসিস করতাম, তুই কি নিয়ে আসছস বল? ডেলি তোকে 550 লিটার অক্সিজেন দিতাম, বল কি নিয়ে আসছস এর বিনিময়? ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নিতি, বল কি নিয়ে আসছস বল? 1,60,000 বার ডেলি শ্বাস প্রশ্বাস নেই আমরা, 1,60,000 বার ডেলি। আল্লাহ জিজ্ঞাসা করবে, বল কি নিয়ে আসছস? তোর চোখের সাথে আমার রহমতের সংযোগ ছিল, যার কারণে তুই দেখতেছিলি, সারা দুনিয়া বলতেছিল চোখে দেখার কোনো উপাদান নাই। যদি উপাদান না থাকে তো তুই দেখতি তো দেখতি কি কইরা, তাকাইতি তো তাকাইতি কি কইরা? আল্লাহ বলে আমার রহমতের কানেকশন ছিল এটার সাথে লাগানো, তুই চোখ দিয়া দেখতি বটে, আসলে ভিতরে রহমতের ক্যামেরা লাগানো ছিল। তাও একটা ক্যামেরা না, প্রত্যেক চোখে 13 কোটি ক্যামেরা ফিট করছি, দুই চোখে 26 কোটি ক্যামেরা, 26 কোটি রহমতের, 13 কোটি রহমতের সংযোগ লাগায়া দিছি পার ক্যামেরার সাথে। তুই দেখতেছিলি, আমিও দেখাইতেছিলাম, কোনদিন প্রতিবন্ধকতা সৃষ্টি করি না। আজকে বল কি নিয়ে আসছিস? আসেন শেষ জায়গায় চলে আসছি। ওই প্রস্তুতির জন্য এই ছোট জীবনটা, ওই প্রস্তুতির জন্য এই ছোট জীবনটা কাটাইতে পারেন আপনি। প্রথমেই বলছি, যেমন খুশি তেমন কাটাইতে পারেন, আমার বাধা সৃষ্টি করার কোনো অধিকার নাই, আমি বাধা সৃষ্টিও করব না, কিন্তু বুঝাইতে চেষ্টা করতেছি। আল্লাহও বুঝাইছেন, যদিও স্বাধীনতা দিছেন তারপরও বুঝাইছেন। শুধু আল্লাহ বুঝান নাই, এই মাসে দুজাহানের বাদশাহ এসে আমাদেরকে বুঝাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে বুঝাইছেন।
হাতে কলমে বুঝাইছেন, নিজের জীবন বিসর্জন দিয়া বুঝাইছেন। উম্মতের জন্য কানতে কানতে হায় হায় এমন দিন যায় না যে চোখে পানি না ছিল। জিবরিল আর মিকাইল আলাইহিস সালামের রেওয়ায়াত, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি আপনি কাঁদেন, দিনে দেখি তো কাঁদেন, রাত্রে দেখি তো কাঁদেন, সকালে দেখি তো কাঁদেন, দুপুরে দেখি তো কাঁদেন, বিকালে দেখি তো কাঁদেন, সন্ধ্যায় দেখি তো কাঁদেন, এত কাঁদেন কেন? বলছে যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আসছি উম্মতের ব্যথায় চোখের পানি থামে না। যে সারাটা জীবন কাঁদছেন, কাঁদতে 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 চলে গেছেন। যেদিন দুনিয়ার থেকে বিদায় নেয় ওদিনও কাঁদতে কাঁদতে গেছেন। জিবরিল জিজ্ঞাসা করছে এখন কেন কাঁদেন? আন্তা ইলা রফিকিল আলা, আজকে তো খুশির দিন, চিরদিনের জন্য আল্লাহর কাছে চলে যাবেন, আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আল্লাহ হুয়ান্তাযিরুক, আল্লাহ আপনার জন্য অপেক্ষমান। উর্দু জগতে খুশির বন্যা চলতেছে। বলছে কিসের খুশি? বলে হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু আজকে বন্ধুর কাছে চলে আসবে, এই জন্য উর্দু জগতে খুশির বন্যা চলতেছে। আর আপনি এখানে বসে কেন কাঁদতেছেন? ফ্যামিলির জন্য, হাসান হোসাইনের জন্য, আলী ফাতেমার জন্য? বলছে না না জিবরিল, এখনো এক প্রশ্নের জবাব বাকি। বলছে সেটা কি? বলে আমি তো চলে যাব, উম্মতকে কে দেখা রাখবো? লানত উম্মতের জিন্দেগির উপরে। আমরা ভাবি নবীর একটু নাম নিলেই হক আদায় হয়ে গেল, ঠিক না? যে দুনিয়ার থেকে চোখের পানি নিয়ে বিদায় নিয়েছেন, কিয়ামতের দিন উঠবে যখন কবর থেকে, রওজায় আথার থেকে, তখন কানতে কানতে উঠবেন। অহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, উঠবেন চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই? কিয়ামতের মাঠেও যে উম্মত বলে চিৎকার দিবে, ওই রসুল আসছেন যেন এই ছোট জীবনটা গুছায়া যেতে পারি, গোড়া যেতে পারি। যুবক যেন যৌবন অবস্থায়, নারী যেন নারীত্বের ভিতরে, পুরুষ যেন পুরুষত্বের ভিতরে, হাটওয়ালা হাটে, বাজারওয়ালা বাজারে, খেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, অফিসওয়ালা অফিসে, আদালতওয়ালা আদালতে, প্রত্যেক ব্যক্তি যেন এই ছোট জীবনটাকে করা যেতে পারে। যদিও স্বাধীনতা দিছেন, যেমন খুশি তেমন চলতে পারো, কিন্তু এটাও বলে দিছেন যেমন খুশি তেমন চলতে পারো, কিন্তু বেশি দিন না, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, ইলা ওয়াক্তিম মালুম, তারপরে আর তোমাকে চলতে দেওয়া হবে না, তারপরে তোমাকে নিয়ে আসবো, প্রত্যেক নেয়ামতের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করব।